আগামী ৩১শে জানুয়ারি শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার ৫৮তম পর্ব। এবারের ইজতেমাকে ঘিরে নিরাপত্তার কোনো ঝুঁকি নেই বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। বুধবার সকালে টঙ্গীর তুরাগ তীরে ইজতেমা ময়দান পরিদর্শন করে তিনি কথা বলেন। মহাপরিদর্শক বলেন, ইজতেমা ঘিরে যেই অপ্রীতিকর ঘটনা ঘটেছে তাকে কেন্দ্র করেই এবার সবচেয়ে বেশি নিরাপত্তা জোরদার করা হয়েছে।
মুসল্লিরা যারা এই ধর্মীয় উদ্দেশ্যে দিন এবং দুনিয়ার কামিয়াবি হাসিলের জন্য এখানে আসেন ইজতেমার সময়, মতদ্বৈধতা মানুষের মধ্যে থাকে, ওনাদের মধ্যে হয়ে গেছে, সবাই তো আদমের সন্তান। তো এটার প্রেক্ষিতেই ওনারা উভয় গ্রুপই অত্যন্ত, আমি বলবো যে সদ্ভাবের এবং ওনারা অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। উভয় পক্ষই শান্তিপূর্ণভাবে করবেন। নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি সুদৃঢ়। আমার বিশ্বাস এখন আমরা কোনো ধরনের, যে কোনো ধরনের নাশকতা কিংবা যে কোনো ধরনের ইল মোটিভ, আমার বিশ্বাস আমরা আপনাদের সহযোগিতায়, আবারও বলি, আপনাদের সহযোগিতায় আমরা এগুলো মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ।
ইজতেমার শীর্ষ মুরব্বীরা জানান, মুসল্লিদের নিরাপত্তা ও শৃঙ্খলার কথা মাথায় রেখেই দুই পর্বে ইজতেমা করবে শুরায়ে নিজাম বা জুবায়ের পন্থীরা। ১০,০০০ স্বেচ্ছাসেবীও কাজ করবেন এবারের পর্বে।
যেহেতু সরকারি সিদ্ধান্ত যে অপর পক্ষের যারা, তাদের ইজতেমা আমাদের ইজতেমার মাঝখানে একটা গ্যাপ রাখতে হবে, তো আমরা সরকারের কাছে আবেদন করি। আমাদের সাথে যখন ওখানে সমঝোতা হয়, বিভিন্ন অবস্থা, বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা সৃষ্টি হয়, সরকারের সাথে মিলে সমঝোতার মাধ্যমেই এখানে সব কিছু করা হয়। তো ওনারা আমাদেরকে ৬ তারিখ মাগরিব পর্যন্ত সময় দিয়েছেন ম্যাক্সিমাম। দ্বিতীয় পক্ষ যদি আসে ওনাদেরকে আসার জন্য ওনাদেরকে সময় দেওয়া হয়েছে পরে দুই একদিন গ্যাপ দিয়ে, যাতে করে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো আমরা ৬ তারিখ পর্যন্ত সময় পাওয়ার পর আমরা সরকারের সাথে সমঝোতার মাধ্যমে আমাদের মজমাটাকে আমরা দুইটা ভাগ করে আনছি।
ইজতেমাকে সামনে রেখে আলহামদুলিল্লাহ আমাদের সাথী ভাইরা সুন্নত হিসাবে পাহারার আমল করতেছে, যাতে কারো কোনো কিছু চুরি না হয় বা খোয়া না যায়। বাকি পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও যথেষ্ট নিরাপত্তা ওনারা মোতায়েন করেছেন। ওনারা ওয়াচ টাওয়ার, সিসি ক্যামেরার ফুটেজ সহ সিভিল ড্রেসে বিভিন্ন খিত্তায় খিত্তায় পাহারার কাজ আঞ্জাম দিচ্ছেন। আশা করি ইনশাআল্লাহ এর দ্বারা খুব সুন্দর সুষ্ঠু একটি ইজতেমা আল্লাহ তাআলা আমাদের দ্বারা পুরা করাবেন।
ইজতেমা ময়দানে কাজ করা স্বেচ্ছাসেবীরা জানান, ইতিমধ্যে ৯৫% প্রস্তুতির কাজ শেষ হয়েছে।
যে আমাদের মাঠের মোটামুটি কাজ আলহামদুলিল্লাহ হয়ে গেছে, সাথীরা আলহামদুলিল্লাহ আসতেছে, মাঠ পুরো প্রস্তুত। মাঠে মোটামুটি অনেক সাথীরা এসে পড়ছে, বাকিরা এখনও আসতেছে। বাকি সময় ইনশাল্লাহ আজকের মধ্যে ইনশাল্লাহ পুরো মাঠ ইনশাল্লাহ ভরে যাবে।
আমরা এখানে নিরাপত্তা দেই। এখানে বিদেশি মেহমান আসছে, এবং সাধারণ পাবলিক এখান দিয়ে আমরা ঢুকতে দেইনি, এবং আইনশৃঙ্খলা বাহিনী অথবা সাংবাদিক যারা আছে তাদের দেই, এবং আমাদের যারা পরিচিত, যাদের কার্ড আছে ভিতরে, তাদের আমরা যাইতে দেই।
সাধারণ মুসল্লিরা প্রত্যাশা করেন সুষ্ঠু ও সুন্দর হবে এবারের ইজতেমা। এজন্য প্রশাসনের নজরদারিও প্রত্যাশা করেছেন তারা।
আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি অনেক ভালো লোক হবে আর কি। এবার দুইটা পর্বে হওয়ার কথা আছে, কোনো গ্যাপ নাই। তো দেখা যাক আর কি, এবার পরিস্থিতি একটু ভিন্ন, তারপর আমরা আশা করতেছি অনেক ভালো ভালো মানুষ হবে, আর বহির্বিশ্ব থেকে ইনশাল্লাহ অনেক ভালো মেহমান আসবে আর কি।
খুব ভালো হবে ইনশাআল্লাহ। লোকজন প্রচুর আসা শুরু হয়েছে, আমাদের জেলা থেকে অনেক গাড়ি চলে আসছে ইনশাআল্লাহ, আরও বিভিন্ন জেলা থেকে আসতেছে ইনশাআল্লাহ।
তরুণ সমাজ আসবে, কিছু জানবে, কিছু বুঝবে, এটা তো আমাদের প্রত্যাশা। যারা জানে না তাদেরকে জানানো, আমরা যেটা জানি না আমরা শিখবো তাদের কাছ থেকে, এটাই তো আমাদের ইচ্ছা।
সাধারণ মানুষের চাওয়া হিংসা বিদ্বেষ ভুলে এক কাতারে দাঁড়িয়ে ইজতেমা পালন করতে পারলে ইসলামের সঠিক শিক্ষা মানুষের মাঝে পৌঁছাবে। Hakim Mahi, Dhaka Journal.